ফেমাস আর কি, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে।
باريس بس باريس أشرف حكيمي بقوة.
এটা আমাদের ক্যাফেটেরিয়ার সামনের ভিউ। আমাদের এই ক্যাফেটেরিয়ার নাম হচ্ছে আলিরোজ। যাই হোক, ক্যাফেটেরিয়াটা কিন্তু অনেক অনেক সুন্দর আর কি, ঠিক আছে। এটা সামনের ই আর কি আপনার ভিউ, ভিতরটা কিন্তু আরো আরো অনেক অনেক সুন্দর। যারা হয়তো এর আগে আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন, বুঝতে সহজ হবে। দেখ আমার দোস্ত যেই খাচ্ছে আর কি, বসে আপনার ঠান্ডা খাচ্ছে। আমরা সিঁড়ি দিয়ে উঠবো আর কি, উঠে ভিতরে সবকিছু আপনাদের দেখাবো। এই দেখেন আমরা কিন্তু ওইখান থেকে চলে সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি ভিতরের সাইড। ভিতরের সাইড অনেক অনেক সুন্দর আর কি, ঠিক আছে, অনেক অনেক সুন্দর। এই ক্যাফেটা কিন্তু আপনার অনেক পুরাতন, অনেক বিভিন্ন খাবার দাবার নারগিলা মানে যা আছে আর কি সবই খাওয়ার জন্য অনেক অনেক সুন্দর। যেখানে টিভি আছে একটা, এখানে খেলাধুলা গান টান সবই আমরা দেখি আর কি। কাজের অবসর টাইমে যে আমার দোস্ত এখন চা বানাচ্ছে, চা নিসকাফি কাপা শুনো আরো যা আছে সবই বানায়। ও হচ্ছে অবস্থা। এই দেখেন এই সাইডে আপনার এই বাতি টাতি আছে, এখান থেকে কিন্তু আপনার এই যে নিস্কার ভিউটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু দোতলার উপরে আছি, আমি একটু রাস্তার ভিউটা নেওয়ার চেষ্টা করছি। যাই হোক, অনেক অনেক সুন্দর গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষ যাচ্ছে, অনেক কিছু আছে আর কি। এখন আমরা ইস্কানে চলে এসেছি, সেই কাঙ্ক্ষিত খেলা দেখার জন্য ইস্কানে চলে এসেছি। ইস্কানটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর, ঠিক আছে। সরি, আপনাদের তো বলাই হয়নি আজকে এই ইস্কানে আমি যে উদ্দেশ্যে এসেছি সেটা হলো আপনার প্যারিস বনাম আপনার ইন্টার মিলান, ইন্টার মিলানের খেলা দেখতে আমরা এসেছি, ঠিক আছে। দেখেন প্রচুর লোক হয়েছে, অনেক অনেক লোক হয়েছে। আমার ফ্রেন্ড আমারে বললো যে তুই তো ভিডিও করিস, একটু স্ক্যানে আয়, খেলা আছে, অনেক মানুষজন হবে, তো একটু এটা নিয়ে একটু ভিডিও কর। তো আমি সেটা শুনে, আমি তো একজন ব্লগার, ভিডিওর কথা যে কেউ বললে তো আমার একটু আগ্রহ বেড়ে যায়, সেই জন্য চলে এসেছি ভিডিও নেওয়ার জন্য। দেখেন অনেক অনেক মানুষ এই যে নিচের সাইডে আমি যে টিভিতে ক্যামেরাটা ধরেছি, দেখা যাচ্ছে বল নিয়ে আপনি এগিয়ে যাচ্ছে, দেখি কি করতে পারে, কি যে হয় বলা যাচ্ছে না, ঠিক আছে। গোল হলো কি, গোল হলো কি, ওরে ভাই শেষমেশ তো গোল হয়েই গেল। প্যারিস ইন্টার মিলানকে একটা গোল দিয়েই দিল, ঠিক আছে। দেখেন এরা মন খারাপ করে বসে আছে, কিন্তু খারাপ তো করলে কাজ হবে না রে ভাই, গোল একটা হয়ে গেছে। যাই হোক, খেলাটা কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে, সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। এই যে এই সাইডে আমরা ওই সাইড দেখতে শেষ করে আরেকটা সাইডে চলে এসেছি। এখানে কিন্তু ভাই ওইখান থেকে এই সাইডে আরো লোক বেশি, ঠিক আছে। গেছেবার প্রজেক্টর দিয়েছিলাম, আমি গ্যাস গ্যাসেবার খেলা দেখেছিলাম। গ্যাসেবার আপনার খেলা হয়েছিল আর্জেন্টিনা বনাম ব্রাজিল। ওবার আপনার আর্জেন্টিনা জিতেছিল এক গোলে না দুই গোলে জিতেছিল। সেইবার আপনার প্রজেক্টর নিয়ে এসেছিল। এবার প্রজেক্টর দেখছি না, কিন্তু এবার ছোটো ছোটো টিভিতে তারা খেলা দেখছে। অনেক মানুষ দেখেন রে ভাই, অনেক মানুষ, লোকে লোকারণ্য। আর একটা কথা বলে রাখি, দেশের মানুষ কিন্তু খেলাধুলার প্রতি অনেক আসক্ত আর কি।
খেলাধুলা থাকলে তারা নিজেদের কাজ কাম ফেলে, আপনার দেখতেই বুঝতে পারছেন কি পরিমাণ লোক হয়েছে আর কি। বাংলাদেশে বাংলাদেশে তো আপনার বিশ্বকাপ যখন খেলাটা আসে তখন মানুষ একটু আগ্রহ থাকে, তখন একটু খেলাধুলা দেখে। কিন্তু এ বিশ্বাস করেন রে ভাই, এ দেশে আপনি বারো মাসই খেলা পড়ে, এমন কোনো দিন নেই যে এ দেশে আপনার এই মানে বিভিন্ন খেলা টেলা হয় এরা দেখে আর কি, ঠিক আছে। দেশের মনে করেন মানে খেলা মানে কি পরিমাণ জায়গায় ফেভারিট লিস্টে আছে সেটা নাই বললাম, ঠিক আছে। তো যাই হোক, এ দেশের মানুষ খেলাধুলা অনেক পছন্দ করে আর কি। অন্যান্য খেলার তুলনায় আপনি ক্রিকেট খেলা মানে আপনার সরি ক্রিকেট না, এই যে আপনার ফুটবল খেলাটা অনেক অনেক দেখে আর কি, অনেক অনেক দেখেন। দেখেন কিভাবে বসে আছে, বসে থেকে সবাই টিভির দিকে তাকিয়ে আছে। যেটা হচ্ছে রাস্তা আর কি, এখান দিয়ে সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। তো যাই হোক, এখন বিরতি হবে। তো এই বিরতির টাইমে আমরা কিছু খাবো। যে আমরা বলতে বলতে চলে এসেছি ক্যাফেটেরিয়াতে। আমার দোস্ত হয়তো আমার থেকে মাইক্রোফোনটা নিয়েছিল, কিছু একটা বলবে খাবারের মানে সম্বন্ধে। যাই হোক, আমি তার কথাটা আনতে পারি নাই, ঠিক আছে, তার জন্য সরি। তো যাই হোক, খাবারটা মতো অনেক সুন্দর ছিল। ট্রিটটা কিন্তু আমার দোস্ত।
লা প্যারিস না ইস্তা রিয়াল মাদ্রিদ না বার্সেলোনা হামুদারুয়া ইস্তা বাস প্যারিস প্যারিস প্যারিস। আশরাফ হাকিমি, আশরাফ হাকিমি।
ئێستا حەز دەکەی ریال بباتەوە دووبارە دەکەین. عەبدولعەزیز چۆنی؟
باشی جانەکە مەتو کۆی
عەبدولعەزیز چۆنی؟
باشی جانا تو کۆی
دڵخۆشی بە بردنەوەی پاریس؟
بەڵێ جانەکە من زۆر خۆش دێ ئەوڕۆ جەژنانە قوربانی هابوو ئەوە پاریس ئەوە کازەکە بیل دبی ئینشاءاللە.
ئەوڕۆ بۆ تۆ جەژنە؟
بەڵێ جەژنە یەکەم ئەوڕۆ.
ریال نەمایەتی.
ئێستا ریال نییە، بەرسەلۆنە خەلی بەلی هەموو دەڕوا ئێستا گۆلی کرد طيارة أشرف حكيمي یک گۆلی کرد بەخۆ.
عەبدولعەزیز پەیامت چییە بۆ هاندەرانی ریال مەدرید بلێ من ریال نەمایمە ئیدی؟
ئێستا من ریال نییە، بەرسەلۆنە نییە، بەس ئێستا من پاریس جانەکەم. تەوا جانە دەست خۆش، زۆر سپاس. ئای عزیز
ভাই এই যে মাত্র প্যারিস এবং ইন্টার মিলানের খেলা শেষ হয়ে গেল, ঠিক আছে?
ফাইনাল খেলা দেখলাম।
খেলা শেষ হয়ে গেল,
ও সে হয়েছে খেলা শেষ, চমৎকার খেলা হয়েছে, উপভোগ করার মতো। কত লোক
গোল গোল তো করে দিছে,
প্যারিস পাঁচটা দিছে আর ইন্টার মিলান দিতেই পারে নাই।
তাই অনেক সুন্দর খেলা হয়েছে।
জম্মের খেলা হয়েছে।
যাই হোক, প্যারিস এবং ইন্টার মিলানের এই মুহূর্তে খেলা শেষ হয়ে গেল। এখন সবাই যার যার মতো খেলা শেষ করে চলে যাচ্ছে।
যার তার বাড়িতে নাজাত হবে।
অনেক সুন্দর অনেক সুন্দর খেলা হয়েছে আর কি। খেলাটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করলাম, অনেক সুন্দর খেলা হয়েছে আর কি, ঠিক আছে? যাই হোক, শেষ করছি আর কি।